Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশে 5 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথমে দেখো কি বলা আছে, নিচের প্রশ্নগুলোকে এক কথায় উত্তর দিতে বলছে। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে যে আমাদের দেশের সবথেকে গুরুত্বপূর্ণ নদীর নাম লিখতে বলেছে। আমাদের দেশের সবথেকে গুরুত্বপূর্ণ নদীর নাম কি? আমাদের দেশের সবথেকে গুরুত্বপূর্ণ নদীর নাম হলো গঙ্গা নদী। দেখে নাও একবার, তোমাদেরকে এই ছবিটা আগেও দেখানো হয়েছে অনেক কবার। নেক্সট কি বলেছে দেখো, যে সুন্দরবনে কোন উদ্ভিদ দেখা যায়? দেখো সুন্দরবনে দেখা যায় ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ, ম্যানগ্রোভ উদ্ভিদ দেখতে পাওয়া যায়। দেখো একবার ম্যানগ্রোভ উদ্ভিদ কেমন দেখতে হয়, এরকমভাবে মানে মাটি থেকে খানিকটা উপরে এরকম মূলের সাহায্যে গাছটা উপরের দিকে ওঠে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু পর্বতশৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু। এর উচ্চতা কত বলতো? এর উচ্চতা হচ্ছে 6360 মিটার। ওকে, এটা মনে রাখবে। আচ্ছা দেখে নাও একবার সান্দাকফুটা কেমন দেখতে। এই যে এইটা হচ্ছে সান্দাকফু পর্বতশৃঙ্গ, এই চূড়াটা। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি বলেছে যে মালদার কোন আম বিখ্যাত? দেখো মালদার কোন আম বিখ্যাত? মালদার ফজলি আম বিখ্যাত, ঠিক আছে, এটা হচ্ছে মালদার ফজলি আম। নেক্সট কি বলেছে দেখো যে সীতাভোগ ও মিহিদানা কোন জেলায় পাওয়া যায়? সীতাভোগ আর মিহিদানা পাওয়া যায় পূর্ব বর্ধমান জেলায়। কোথায় পাওয়া যায়? পূর্ব বর্ধমান বা বর্ধমান, যেটা একটা লিখলেই হবে, ঠিক আছে। পূর্ব বর্ধমানটা স্পেসিফিক ভাবে লিখবে, ঠিক আছে। দেখো এটা হচ্ছে সীতাভোগ আর এটা হচ্ছে মিহিদানা। নেক্সট কি বলেছে দেখো যে পশ্চিমবঙ্গের একটি বন্দর শহরের নাম লিখতে বলেছে। পশ্চিমবঙ্গের একটি বন্দর শহরের নাম হচ্ছে কি? হলদিয়া বন্দর। ওকে, দেখে নাও একবার হলদিয়া বন্দর কিরকম দেখতে হয়, এটা হচ্ছে হলদিয়া বন্দর। নেক্সট কি বলেছে দেখো যে রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল? দেখো রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল। নেক্সট কি বলেছে দেখো, স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন এমন একজন মহিলার নাম লিখতে বলেছে। স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন এমন একজন মহিলার নাম, দেখো আমি তিনখানা লিখে দিয়েছি, দুটো লিখে দিয়েছি। একটা হচ্ছে মাতঙ্গিনী হাজরা, একটা হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার, আরেকটা লিখতে পারো কল্পনা দত্ত। তোমরা এটা নিজেরা লিখে নিতে পারো। এখানে একটা বলেছে তো একটা লিখলেই হবে, আমি তিনখানা একটা বলে দিলাম। একটা হচ্ছে মাতঙ্গিনী হাজরা, একটা প্রীতিলতা ওয়াদ্দেদার, একটা হচ্ছে কল্পনা দত্ত, ঠিক আছে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো যে নেতাজির জন্মদিন কোন তারিখে পালন করা হয়? নেতাজির জন্মদিন পালন করা হয় কত তারিখে? 23শে জানুয়ারি, ঠিক আছে, মনে রাখবে কবে পালন করা হয় না 23শে জানুয়ারি। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো যে একজন আদিবাসী স্বাধীনতা সংগ্রামীর নাম লিখতে বলেছে। একজন আদিবাসী স্বাধীনতা সংগ্রামীর নাম হচ্ছে দেখো সিধু আছে, কানু আছে, বিরসা মুন্ডা আছে, এরা সব কি? এরা হচ্ছে আদিবাসী স্বাধীনতা সংগ্রামী, ঠিক আছে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, বর্তমানে কোন মেশিনের সাহায্যে আমরা জমি চাষ করি? কোন মেশিনের সাহায্যে আমরা জমি চাষ করি? বর্তমানে ট্র্যাক্টর বা পাওয়ার টিলারের সাহায্যে আমরা জমি চাষ করি। ট্র্যাক্টর বা পাওয়ার টিলার। দেখো এইটা হচ্ছে পাওয়ার টিলার। এই পাওয়ার টিলার যন্ত্র যে মাটিগুলোকে একদম নিচ থেকে খনন করে উপরের দিকে তুলে দেয়, অর্থাৎ ঝুরঝুরে করে দেয় পুরো, বুঝতে পেরেছো? এটা হচ্ছে পাওয়ার টিলার মেশিন। নেক্সট কি বলেছে? একটি সামুদ্রিক মাছের নাম লিখতে বলেছে। সামুদ্রিক মাছের নাম আমি কয়েকটা লিখে দিয়েছি, যেমন হচ্ছে ইলিশ মাছ, টুনা মাছ, হাঙর মাছ, এগুলো হচ্ছে সব সামুদ্রিক মাছ। দেখে নাও একবার, এটা হচ্ছে হাঙর মাছ, এইটা হচ্ছে টুনা ফিশ, আর এটা হচ্ছে ইলিশ মাছ, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে হবে। ড্যাশ সালে চালের দাম দ্বিগুণ হয়েছিল। কত সালে চালের দাম দ্বিগুণ হয়েছিল? 1966 সালে চালের দাম দ্বিগুণ হয়েছিল। নেক্সট কি বলেছে দেখো, রাসায়নিক সার ব্যবহার করলে জমির ড্যাশ কমে যায়। রাসায়নিক সার ব্যবহার করলে জমির উর্বরতা কমে যায়। কি কমে যায়? জমির উর্বরতা কমে যায়। নেক্সট কি বলেছে? ড্যাশ দিয়ে বর্তমানে জমি চাষ করা হয়। কি দিয়ে বর্তমানে জমি চাষ করা হয়? ট্রাক্টর বা পাওয়ার টিলার দিয়ে বর্তমানে জমি চাষ করা হয়। নেক্সট কি বলেছে দেখো, যে ড্যাশ টেরাকোটার জন্য বিখ্যাত। কি না, তোমাদের বইয়ের মধ্যে লেখা আছে খালি বিষ্ণুপুর, তোমরা বিষ্ণুপুর লিখলেও হবে, আমি এটা এখানে লিখে দিয়েছি বাঁকুড়া জেলার ব্র্যাকেটে লিখে দিই বিষ্ণুপুর টেরাকোটার জন্য বিখ্যাত। দুটোর মধ্যে একটা লিখলেই হবে, হয় এটা লিখবে নয় এটা লিখবে। ওকে, দেখে নাও একবার টেরাকোটা কি জিনিস। নেক্সট কি বলেছে দেখো, যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম ড্যাশ হিসেবে পালিত হয়। কি হিসেবে পালিত হয়? না শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। কি হিসাবে? না শিক্ষক দিবস। আর জওহরলাল নেহরুরটা কি হিসেবে পালিত হয়? না শিশু দিবস হিসেবে। দুটোর মধ্যে গুলিয়ে ফেলবে কিন্তু, একটু মনে রাখবে। নেক্সট কি বলেছে দেখো, যে তাঁতের শাড়ি হলো, তাঁতের শাড়ি তৈরি হয় কোথায়? তাঁতের শাড়ি তৈরি হয় ফুলিয়ায়। ফুলিয়ায় এটা কোথায় অবস্থিত? এই ফুলিয়াটা নদিয়া জেলায় অবস্থিত। ফুলিয়াটা কোথায় অবস্থিত? নদিয়া জেলায় অবস্থিত। নেক্সট কি বলেছে দেখো, যে লাল মাটির অঞ্চলে বৃষ্টিপাত হয় কম, বেশি না মাঝারি? কি হয়? লাল মাটি অঞ্চলে বৃষ্টিপাত কেমন হয়? অবশ্যই কম হয়, তাই তো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বর্ধমান জেলায় চাষ ভালো হয় কি? গম, ধান না পাট? বর্ধমান জেলায় কি চাষ ভালো হয়? অবশ্যই ধান চাষ ভালো হয়, তাই তো? তাই তো বর্ধমানকে আমাদের কি, বর্ধমান কি বলা হয়? ধানের ভান্ডার বলা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে আনারস চাষ হয় পাহাড়ে, তরাই অঞ্চলে না নোনা মাটিতে? আনারস চাষ হয় কোথায়? আনারস চাষ হয় তরাই অঞ্চলে। মনে রাখবে কিন্তু, তোমাদের দেখবে যে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের যে পড়াটা রয়েছে ওইখানে দেখতে পাবে তরাই অঞ্চলের মধ্যে এইটা চাষ হয় বেশি। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে সরপুরিয়া পাওয়া যায় ড্যাশতে। সরপুরিয়া পাওয়া যায় কোথায়? মালদাতে, জলপাইগুড়িতে, নদিয়াতে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কি? আমাদের সঠিক উত্তর হবে নদিয়াতে। সরপুরিয়া কোথায় পাওয়া যায়? না নদিয়াতে। দেখে নাও একবার সরপুরিয়া কেমন দেখতে হয়। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, আমাদের স্বাধীনতা দিবস পালন করা হয় 15ই আগস্ট, 26শে জানুয়ারি না 2রা অক্টোবর? স্বাধীনতা দিবস কবে পালন করা হয় আমাদের? আমাদের স্বাধীনতা দিবস পালন করা হয় 15ই আগস্ট। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, রেল ইঞ্জিন তৈরি হয় কোথায়? চিত্তরঞ্জনে, শিলিগুড়িতে, বহরমপুরে। রেল ইঞ্জিন কোথায় তৈরি হয়? রেল ইঞ্জিন তৈরি হয় চিত্তরঞ্জনে। এ প্রশ্নটা তোমাদেরকে আগেও করানো হয়েছিল, তাই তো? ছবিটা দেখে মনে পড়ছে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। কি আছে? যে ধাপ চাষ কি, ধাপ চাষ কাকে বলে? এ প্রশ্নটা আগেও করানো হয়েছে। দেখো, ধাপ চাষ কি? পাহাড়ের ঢালে সিঁড়ির মতন ধাপে ধাপে ছোট ছোট জমি তৈরি করে সেখানে বৃষ্টির জল আটকে ধান চাষ বা চাষ করা হয়, এটা লিখতে পারো। এই ধরনের চাষকে কি বলা হয়? এই ধরনের চাষকে ধাপ চাষ বলা হয়। সাধারণত বেশিরভাগ পরিমাণে ধানই চাষ করা হয়, এই জন্য এখানে ধান লিখে দিয়েছি আমি, বুঝতে পেরেছো? দেখে নাও একবার, এই যে এই সব জায়গার মধ্যে এই ধাপে ধাপে সব সিঁড়ির মতন কেটে এইখানে বর্ষাকালে বৃষ্টির জলকে সব ধরে রেখে চাষ করা হয়, এটাই হচ্ছে ধাপ চাষ নামে পরিচিত, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম লিখতে বলেছে। কয়েকটা লুপ্তপ্রায় মাছের নাম কি? খোলসে আছে, শোল আছে, ন্যাদোস আছে, সরপুঁটি, ঠিক আছে? আরো বিভিন্ন আছে, আমি জাস্ট এই চারটে লিখিয়ে দিয়েছি। দেখো এটা কি মাছ? এটা হচ্ছে শোল মাছ। এটা কি মাছ? এইটা হচ্ছে ন্যাদোস মাছ, ঠিক আছে? এটা কি মাছ বলতো? এইটা হচ্ছে খোলসে মাছ। নেক্সট কি বলেছে দেখো, যে চাষের জন্য কি রকম আবহাওয়ার প্রয়োজন? চাষের জন্য কি রকম আবহাওয়ার প্রয়োজন? দেখো 2 নম্বরের কিন্তু প্রশ্নগুলো। চাষের জন্য জল দাঁড়ায় না এমন একটা ভালো জমি লাগে, এছাড়া আবহাওয়া ঠান্ডা থাকা দরকার হয়। এই জন্য কি থাকা দরকার হয়? আবহাওয়া ঠান্ডা থাকা দরকার হয়। তরাইয়ের একটা বিরাট অঞ্চলের পর্বতের পাদদেশ থেকে সমতল ভূমি পর্যন্ত ঢালু, যেখানে জল দাঁড়ায় না। অর্থাৎ কি মানে এই উপরি এলাকা থেকে নিচের দিকে নামবে, মানে এরকম পাহাড়ের মতন থাকে, এরকম পাহাড় থাকে, এরকম নিচের দিকে, অর্থাৎ ঢালু জায়গাটায়, এইসব জায়গাটাতে কি করা হয়? চা চাষ করা হয়। আবার এইসব জায়গাটা কি না গরম হবে না ঠান্ডা হবে। দেখো এই যে লেখা আছে জল দাঁড়ায় না, আবার খুব গরমও নয়। এই আবহাওয়া চা চাষের জন্য খুব ভালো হয়। অর্থাৎ কি না যেখানে জল দাঁড়ায় না, যে জায়গাটা ঠান্ডা, আবার যে জায়গাটা সমতল ভূমি ঢালু, যেখানে জল দাঁড়ায় না, আবার খুব গরমও নয়, সেই জায়গাটা চা চাষের জন্য খুবই উপযোগী। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে জৈব সার বলতে কি বোঝো? জৈব সার বলতে কি বোঝায়? জৈব সার হলো প্রাকৃতিকভাবে উৎপন্ন সার, প্রকৃতিতে উৎপন্ন সার যা জীবদেহাবশেষ বা জীবের বর্জ্য পদার্থ যেমন পশুর গোবর, খড়কুটো, সবজির উচ্ছিষ্ট, অর্থাৎ মানে ফেলে দেওয়া সবজিগুলো ইত্যাদি থেকে তৈরি হয় এবং মাটির উর্বরতা কি হয়? মাটির উর্বরতা বাড়ায়। যেমন হচ্ছে কি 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 পড়ছে জৈব সারের মধ্যে? কম্পোস্ট সার পড়ছে, গোবর সার পড়ছে, এগুলো হচ্ছে জৈব সার। দেখে নাও গোবর সার, এই গোবর থেকে এরকম ভাবে গোবর সার তৈরি হয়, এগুলো প্রাকৃতিক নিয়মে হয়। দেখবে যে জায়গাটা করে গোবর ফেলা হয় সেই জায়গাটা পড়বে মানে বছরের পর বছর ফেলতে ফেলতে দেখবে কালো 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 মাটির মতনই কিরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এরকম হয়ে যায়।
আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি আর তার জন্মদিন কোন দিবস হিসেবে পালিত হয়? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম হলো কি? জওহরলাল নেহেরু। কি না জওহরলাল, এখানে একটা ও ঢুকিয়ে দিতে পারবো, ঠিক আছে, জওহরলাল, ওকে, জওহরলাল নেহেরু। আচ্ছা, তার জন্মদিন কোন দিবস হিসেবে পালিত হয়? তার জন্মদিন পালিত হয় শিশু দিবস হিসেবে, একটু আগেই তো বলছিলাম। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কবে পরিবেশ দিবস পালিত হয়, সেদিন আমাদের কি করা উচিত? আচ্ছা, 5ই জুন পরিবেশ দিবস হিসেবে পালিত হয়, সেদিন আমাদের কি করা উচিত? সেদিন আমাদের গাছ লাগানো উচিত। সেদিন কি করা উচিত না গাছ লাগানো উচিত। নেক্সট কি বলেছে দেখো, যে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কেন বিখ্যাত? দেখো এটা একটু বড়, অসুবিধা নেই, করতে পারবে তোমরা। দেখো, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি ভারতের স্বাধীনতা আন্দোলনের দুই বীর বিপ্লবী, ঠিক আছে, দুই বীর বিপ্লবী। তারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করে বিখ্যাত হন। 1908 সালে তারা ব্রিটিশ বিচারক কিংসফোর্ডকে হত্যা করার উদ্দেশ্যে বোমা নিক্ষেপ করে। যদিও ভুলবশত অন্য ব্যক্তি মারা যান, পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলে তাদের। সেই সময় কি হয়, যখন তারা বোম মেরেছিল তখন কি হয়েছে, পুলিশ চারিদিক থেকে তাদেরকে ঘিরে ফেলেছিল। প্রফুল্ল চাকি, এই যে ক্ষুদিরাম বসুর সাথে যিনি সাথে ছিলেন প্রফুল্ল চাকি, সেই স্থানে নিজেকে গুলি করে শহীদ হয়, অর্থাৎ সেই স্থানে সে আত্মহত্যা করে ফেলে। আর পরে ক্ষুদিরাম বসু ধরা পড়ে এবং বিচারে তার ফাঁসি হয়। এই সাহস কর্মের জন্য তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বুঝতে পেরেছো কেন বিখ্যাত দুজনাই? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে উত্তর দিনাজপুর জেলায় কোন কোন ফসলের ভালো চাষ হয়? কোন কোন ফসলের চাষ ভালো হয়? ধান হয়, গম হয়, ভুট্টা হয় আর আখ হয়। আলু সরিষাটা না লিখলেও চলবে। যেমন ধান, গম, ভুট্টা, আখ, এই চারটে চাষ সব থেকে উত্তর দিনাজপুরে ভালো হয়, ঠিক আছে। ফসল বলেছে কিন্তু, ফল নয়, ফসল, ওকে। আচ্ছা, তাহলে তোমাদের বুঝতে পেরেছো। আর তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।